এই নির্বাচনে জনগণের কোনো উপস্থিতি নাই, জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে।
বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, দেশের অর্থনীতি এখন চরম পর্যায়ে, সাধারণ মানুষের হাতে টাকা নেই, ব্যাংকে টাকা নেই। সুতরাং সরকারের বিরুদ্ধে এখনও যদি জনগণ ঐক্যবদ্ধ না হয় তাহলে দেশকে বাঁচানো যাবে না। শনিবার সকাল সাড়ে ১০টার দিকে লক্ষ্মীপুরে উপজেলা নির্বাচনকে বর্জনের লিফলেট বিতরণকালে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, লিফলেট বিতরণের মাধ্যমে আমরা জনগণকে বুঝিয়ে দেব উপজেলা নির্বাচন প্রহসন, কারচুপি ও দুর্নীতির। এ নির্বাচন ক্ষমতায় টিকে থাকার জন্য। এ নির্বাচন করে ক্ষমতায় থেকে তারা লুটপাট ছাড়া আর কিছুই করবে না। লাখো কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, বিএনপির নেতা নিজামুদ্দিন ভূঁইয়া, লক্ষ্মীপুর পৌর বিএনপির আহ্বায়ক মাহবুবুর রহমান লিটন, জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ বিপুল সংখ্যক নেতাকর্মী।
একটা প্রহসনের নির্বাচন 7ই জানুয়ারি হয়েছে, এখন আবার স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা নির্বাচন বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে জনগণের কোনো উপস্থিতি নাই, জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। তারপরও আমরা সবাই আজকে আবার একত্রিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। এদেশের জনগণকে আমরা জানিয়ে দিতে চাই, বলে দিতে চাই যে একটা অবৈধ সরকার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আছে, তারা প্রহসনের মধ্য দিয়ে এই দেশে ক্ষমতায় এসেছে। একটা ফ্যাসিবাদী শাসক এবং একটা কর্তৃত্ববাদী শাসন এদেশে চলছে। এখন পর্যন্ত সারা বাংলাদেশে বিএনপির কোনো নেতা, দায়িত্বশীল নেতা, কর্মী নির্বাচনে অংশগ্রহণ করে নাই। নির্বাচনে যদি বিএনপির নামে কেউ নির্বাচন করে তাহলে এই দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না, এবং পার্টি যদি দেখে যে বিএনপির পোস্টধারী, তাকে আমরা দল থেকে অব্যাহতি দিয়েছি, বহিষ্কার করেছি। তারা আমাদের দলের কেউ না। আমরা ইতিমধ্যে সবাইকে জানান দিয়েছি, জনগণের কাছে যাচ্ছি। আগামী 28 তারিখে এবং 21 তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আমরা কেউ অংশগ্রহণ করছি না এবং করব না। আপনারাও কেউ দয়া করে কেন্দ্রে যাবেন না। আমরা ভোটকে বর্জন করেছি, ইনশাল্লাহ আমরা এর রেজাল্ট পেয়েছি গত 7ই জানুয়ারি। এটাই আমাদের আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সত্যিকারভাবে আমাদের ভোটের অধিকার, গণতন্ত্র এবং মানবাধিকারকে প্রতিষ্ঠিত করাই আমাদের লক্ষ্য।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।